প্রশ্ন করেছে শায়েখের কাছে, ডঃ মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনা যাবে কিনা? শায়েখ কত সুন্দর করে এই ব্যক্তিটার সম্বন্ধে নেগেটিভ কথা বলে দিলেন। আহা, আল্লাহর কাছে দায়ী থাকবেন। কার কাছে দায়ী? আল্লাহর কাছে দায়ী থাকবেন। ডঃ মিজানুর রহমান আজহারি 3 তারিখে কোথায় আসবেন? কোথায় আসবেন? যশোরবাসী ধন্য। বাংলাদেশের গোটা তরুণ সমাজ নয়, বাংলাদেশের গোটা মুসলিম সমাজ, এমনকি অনেক হিন্দুরাও তার আলোচনা শোনে। অনেকের আইডল, পরিচিত মুখ, প্রিয় মানুষ ডঃ মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ। কয় তারিখে? কয় তারিখে? সব মুখস্থ, আমি বলার আগেই তো আপনারা জানেন 3 তারিখে আসবে। এই আলেমটা সম্বন্ধে মন্তব্য করেন, আপনাদের অবস্থা এই যে এই জামানায় যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতো তাও আপনারা কোনো মন্তব্য করে বসে থাকেন, ঠিক না ঠিক? সব কিছুতে ভুল খুঁজে পান। আপনারা বলেন ইমাম মানা যাবে না, যদি তাই না যায় তা শায়েখ মুজাফফর বিন মহসিন, মাদানি, সুদানি যা আছে একটারও মানা যাবে না। কথা কয় না, মানা যাবে? ইমাম যদি না মানা যায়, আমার যদি ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ যদি না মানা যায়, তুমি যে হাদিস দেখাও সেই হাদিসও তো ইমাম বুখারী লিখেছে, ইমাম মুসলিম লিখেছে, ইমাম আবু দাউদ লিখেছে, ইমাম নাসাই লিখেছে, ইমাম তিরমিজি লিখেছে, সবগুলো ইমাম। ওই ইমামদের হাদিস নিয়ে তুমি দলিল দিয়ে বেড়াও। তুমি তো ইমাম 6টা মানো, 4টে বাদ দিয়ে। কথা কয় না, 4টে বাদ দিয়ে কয়টা মানে? আমরা তো তাও কমের পরে আছি, আমরা কয়টার পরে? আর তোরা যে 6টা মানতেছিস। ইমাম বুখারী তার হাদিস থেকে তুমি রেফারেন্স দাও। ইমাম বুখারী তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাও না, তাবেঈও না, তাবে তাবেঈও না, নাকি তাবে তাবেঈ? বরং ইমাম আবু হানিফা ছিলেন তাবে তাবেঈ, বা সাহাবীর সাথে দেখা হয়েছে, তাবেঈ ছিলেন, সাহাবীকে দেখেছেন। যাই হোক, অত দূর আমি ছোট মানুষ, না বলা ভালো। কিন্তু আমাদের কথা হলো, এই জাতীয় কথা বলে, এই জাতীয় কাজ করে সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন।